নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের মুখে জয় শ্রীরাম ধ্বনি তৃণমূল প্রার্থীর মুখে, কেন এমনটা তিনি বললেন? অর্থাৎ ভোটের মুখে প্রচারে বেরিয়ে জয় শ্রীরাম ধ্বনি তৃণমূল প্রার্থী দেবের মুখে যেটা উঠে এসেছে তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন। ঘাটাল থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন দেব, যেটা প্রত্যেকবারই আমরা দেখেছি। জয় শ্রীরাম ধ্বনি তুলে কি হিন্দু ভোটকে কাছে টানতে চাইলেন দেব আজকে রামনবমীর দিনে? এই প্রশ্নই এখন উঠে আসছে রাজনৈতিক মহল থেকে। কথা বলবো, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, ভোট একেবারে মরশুম এবং এই ভোট মরশুমে দাঁড়িয়ে আর একটা দিন তারপরেই শুরু হয়ে যাবে প্রথম দফা, তারই মধ্যে এবার ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের গলায় জয় শ্রীরাম ধ্বনি, এবং এই ধ্বনি মানেই তুমি জানো রাজনৈতিকভাবে কতটা তাৎপর্যপূর্ণ বহ করছে। সেই জায়গায় আজ কি বলবে এই তার বক্তব্যকে ঘিরে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তারা কখন রামকে নিয়ে কি স্ট্যান্ড নেয় সেটা স্বয়ং হয়তো স্বর্গে থেকে ঈশ্বরও বুঝতে পারে না বলে মত রাজনৈতিক মহলের একাংশে। রাজনৈতিক মহলের যেটা অভিযোগ, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় অতীতে রামের নাম শুনলেই খেপে যেতেন, তার পরিণামটা 2019 সালে ভুগতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে বিজেপি একটাও সাংসদ ছিল না, সেই রামের নামে বিজেপি 18টা সাংসদ তারা জিতেছিল। তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ডটা কিছুটা পরিবর্তন করে যে বাংলাতে রামের নামে যে মানুষ মাতোয়ারা হচ্ছে বা রাম ভক্তদের যে দাপট ক্রমেই বাংলাতে বাড়ছে, দেরিতে হলেও কার্যত বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে রামনবমীর পারমিশন, রামনবমীর শোভাযাত্রা করার অনুমতি শর্ত সাপেক্ষে একটা সময় দেওয়া শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কিন্তু যেখানে বিজেপির নামে বিজেপি নেতারা রাম নামের জপ করতেন, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা প্রতিবন্ধকতা তৈরি করলো, যেটা নিয়ে পরবর্তীকালে কলকাতা হাইকোর্টে একের পর এক মামলা করলো। মামলা করার পরে বিভিন্ন বিজেপি সহ বিভিন্ন হিন্দুত্ব সংগঠনগুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার হাইকোর্টে থাপ্পড় খেয়ে প্রত্যেকটা রামনবমীর কিন্তু শর্ত সাপেক্ষে আদালতের রায়ে পরে হয়েছে। আর এবছর দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটু রামকে হয়তো বেশি ভয় পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে বিজেপির রাম আলাদা কি তৃণমূলের রাম আলাদা, মানে বামেদের রাম কি আলাদা বা কংগ্রেসের রাম কি আলাদা, এইরকম আলাদা আলাদা রামেরও আবার পলিটিক্যাল মানে কালার হবে কিনা তা নিয়ে কিন্তু অরিজিনালি যারা রাজ্যের রামভক্ত বাংলা তারা কিন্তু এখন সন্দিহান। যদিও বামেরা কোনোদিনও ধর্মীয় অনুষ্ঠানে নিজেদেরকে জড়ায়নি, কিন্তু অন্যান্য দিক থেকে তৃণমূল কংগ্রেস একটা সময় যারা রাম নামে খেপে যেত তারা এখন রামের শরণ হয়েছে। যেটা আজকে দেখা যাচ্ছে যে তৃণমূলের একেবারে স্টার ক্যাম্পেনার বা স্টার প্রার্থী, সব থেকে তারকা প্রার্থী, যার মুখেই ভোট হয়ে যায়, সেই দেবকেও রামের কাছে দৌড়াতে হলো। আজকে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষ জুড়েই রামের স্মরণ করবে, রামের নামে প্রচার করবে, রামের বন্দনা গাইবে, এই ছবিটা একেবারে চেনা ছক। কিন্তু আজকে যেটা পশ্চিমবঙ্গে দেখা গেল যে ঘাটালে দেবকে এবারও প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, সেই দেব রামনবমীর একটা অনুষ্ঠানে গেলেন, সেইখানে রামের বঞ্জনা করলেন, বঞ্জনা করার পর জয় শ্রীরাম ধ্বনি তুললেন। অর্থাৎ ভোটের সময় যে কোনো প্রার্থীর কাছে রাম ব্রাত্য নয়, কার্যত সে কথাই কিন্তু আজকে স্মরণ করালেন তৃণমূলের এই সেলিব্রিটি সাংসদ। এবং শুধু তিনি ধ্বনি তুললেন না, তিনি সেখানে রামের গুণকীর্তন করলেন এবং সেই সঙ্গে রামকে সুকৌশলে আবার ভাগ করার চেষ্টা করলেন। অর্থাৎ রামেরও কালার, একদল এক রাম হচ্ছে বিজেপির জন্য আর এক রাম হচ্ছে তৃণমূলের জন্য। অর্থাৎ এই তারা রাম নাম শুধু করলেন না, রামের নামে জয়ের ধ্বনি দিলেন, শুধু জয়ের ধ্বনি তুললেন, শুধু জয়ের ধ্বনি না, রামকে কিভাবে বিজেপি ব্যবহার করছে সেই বিষয়েও বিজেপির বিরুদ্ধে কড়া বিষোদ্গার করলেন দেব। অর্থাৎ এই ভোটে, বাংলার এবারের যে ভোট, সেই ভোটে রাম যে একটা ফ্যাক্টর, কার্যত বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এই দুই দলকে দেখলেই বোঝা যাচ্ছে। এতদিন রাম ফ্যাক্টর ছিল হচ্ছে কোথায় না গোবলয়, কিন্তু এখন কালের নিয়মে এই রাম ফ্যাক্টর কিন্তু এইখানেও ত্রিপুরাতেও রাম ফ্যাক্টর, কারণ প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্যতেও আজকে রাম নাম অনেকবারই উঠে এসেছে। এবং যদি প্রধানমন্ত্রী না আসতো হয়তো এ রাজ্যেও একাধিক রামের পুজো হতো, মণ্ডপ করে পুজো হতো, শোভাযাত্রা হতো, কয়েকটি শোভাযাত্রা বা কিছু কিছু জায়গায় পুজো হয়েছে, কিন্তু রামের নামে কার্যত আজকে ভোট টানার যে কৌশল বাংলাতে তৃণমূল এবং অন্যদিকে যুযুধান বিজেপি, দুই পক্ষের যেন একটা প্রতিযোগিতা দেখলো বঙ্গবাসী।
ঠিক ঠিক, একেবারে তাই। ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে রাম সবার যে বক্তব্য বিভিন্ন জায়গা থেকে বা সব জায়গা থেকে উঠে আসে রাম সবার, কিন্তু এই রামকে নিয়ে এক প্রকার রাজনীতি ভোট মৌসুমে এই রাজনীতি জমে উঠেছে বাংলায়, যেমনটা দেখা গেল তৃণমূল প্রার্থী অভিনেতা দেবের বক্তব্যের মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।